প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা গল্প শুনব যে গল্পটা মাওলানা জালাল উদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফে অনেক ব্যাপকভাবে বর্ণনা করেছেন, তা সংক্ষিপ্তভাবে জানব এবং এই গল্পটি লিখে আমাদেরকে কোন বিষয়টি ইঙ্গিত দিতে চেয়েছেন আমরা গল্পের পরে বিস্তারিত শুনব। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা ভিন্নভাবে চিন্তা করতে ভালোবাসেন, আজকের এই ভিডিওটি ঠিক আপনাদেরই জন্য। আজ আমরা শুনব মাওলানা জালাল উদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি লিখিত তোতা পাখির গল্প। তাহলে চলেন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কোনো এক লোকের নিকট একটি তোতা পাখি ছিল। এই সুন্দর তোতা পাখিটি খাঁচায় বন্দী ছিল। একসময় সেই লোকটি বাণিজ্যের জন্য ভ্রমণের আয়োজন করেছিল এবং ভারত যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে সময় প্রত্যেক সেবকদেরকে সেই লোকটি বলতে লাগলো, তাড়াতাড়ি বলো তোমাদের জন্য কি আনবো। প্রত্যেকে তার অসামান্য কাম্য বস্তুর আবদার করলো। ওই নেক লোক তাদের সাথে সাথে ওয়াদা করলো যে সে সবকিছু এনে দিবে। অবশেষে তোতার পাখিটির কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তোমার জন্য কি আনবো? তোতা বলল, আপনি যখন সেখানে তোতা পাখিদের ঝাঁক দেখবেন তখন তাদেরকে আমার অবস্থার কথা বলবেন যে অমুক তোতা পাখি তোমাদের সাথে দেখা করার জন্য খুবই উদ্গ্রীব, সে তোমাদেরকে সালাম বলেছে এবং ইনসাফের আবেদন করেছে আর তোমাদের নিকট নাজাতের উপায় এবং হেদায়েত চেয়েছে। ইনসাফের দরখাস্তটা ঠিক এইরকম ছিল যে সে বলে, এটা কি উচিত আমি দর্শনাকাঙ্ক্ষী এখানে জীবন দেব এবং তোমাদের বিচ্ছেদের জ্বালায় তিলে তিলে মরব? এটা কি উচিত যে আমি কঠিন জেলখানায় আবদ্ধ আর তোমরা কখনো বা সবুজ মাঠে এবং কখনো বা গাছের শাখায় আনন্দে বিচরণ করছো? হে প্রাণপ্রিয় সম্মানী বন্ধুগণ, বাগানের মাঝে কোনো সুপ্রভাতে শরবত পানের সময় এই অসহায় দুর্দশাগ্রস্ত তোতাটির কথাও একটু স্মরণ করেছ? আমাদের মাঝের পরস্পরের ভালোবাসা এবং মহব্বতের কথা স্মরণ করেছ? আর মনে করেছ আমাদের সহচর্যের হক এবং একসাথে উঠা বসার অধিকার? যে স্মরণ করেছে সেই বন্ধুর জন্য মোবারক রইল, বিশেষ করে যখন তাদের পরস্পরের মাঝে এমন ভালোবাসা থাকবে যেন একজন লাইলা আর আরেকজন মজনু। আমার স্মরণে এক গ্লাস শরবত পান করিও যদি আমার ব্যাপারে সামান্য ইনসাফ করতে চাও। আর কিছু না হলেও যখন তোমরা শরবত পান করো তখন এই বিপদগ্রস্তের নামে এক ঢোক শরাব মাটিতে ফেলে দিও। আশ্চর্য, তোমাদের অঙ্গীকার শপথ কোথায় গেল? আর কোথায় তোমাদের মিশ্রিবত মিষ্ট মুখের সেই শপথসমূহ? আমার দুষ্ত্রুটি ও পাপের জন্য যদি আমাকে বিচ্ছিন্ন করা হয়, তবে তোমরাও যদি খারাপের সাথে খারাপ ব্যবহার বা শাস্তি প্রদান করো, তাহলে তোমাতে ও আমাতে পার্থক্য কি? আচ্ছা যাই হোক, যদি আমার কথা মনে পড়ে তাহলে এই ঠিকানায় আইসো। তোতা পাখিটি এই দরখাস্তটা মালিককে দিয়ে বলে তাদেরকে দিতে। মালিক ভারত গেলে তিনি তোতা পাখির জাক দেখলে তাদেরকে এই কথাগুলো এবং দরখাস্তটা দেয়। তখন সেই পাখিগুলো দরখাস্তটা পড়ে সেই ঠিকানায় পৌঁছালে তোতা পাখির সাথে দেখা করে। তখন সেই পাখিগুলোর কাছে তোতা পাখিটি পরামর্শ চাইলে পাখিগুলোর কাছে একটা পাখি তাদেরকে বলে, তুমি খাঁচায় মরার ভান করো, তাহলে তুমি মুক্তি পাবে। কিছুদিন পরে সে মরার ভান করার সাথে সাথেই এক কর্মচারী এসে পাখিটিকে মরা ভেবে বাইরে ফেলে দেয় এবং পাখিটি চিরদিনের জন্য মুক্ত হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, মাওলানা জালাল উদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি এই গল্পটি দিয়ে আমাদের বোঝাতে চেয়েছেন, পার্থিব লোভ লালসা থেকে যদি বিরত থাকতে পারি তাহলে আমরা মুক্ত হতে পারব। তার মানে পার্থিব লোভ লালসার কারণে আমরা খাঁচায় বন্দী আছি। যদি আমরা খাঁচা থেকে মুক্ত হতে চাই তাহলে মাওলানা জালাল উদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহির ভাষায় আমাদের মরার আগে মরতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটি থেকে আপনি কি শিখলেন এবং কি জানলেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি শিক্ষণীয় হলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আমাদের শিক্ষণীয় ভিডিও মিস না হয়ে যায়। আর স্বীয় নফসকে কীভাবে বশীভূত করবেন ভিডিওটি যদি দেখতে চান তাহলে উপরের ভিডিওতে ক্লিক করতে পারেন।